তো আমার সামনে যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিবেজ Azim Gaming. তার আগে তোমরা এটা শোনো আজিম ভাই কি বলে।
আমার ফুল লাইফ ওই গুলি করলো, ডাইরেক্ট হেলমেটই লাগলো, মাঠের নিচে গুলি ধরায় হেডে লাগলো, আগা মাথা কিছুই বুঝলাম না ভাই।
নব্বই লেভেল আর
তো এমন কি হয়েছে আজিম ভাই এটা বলতে বাধ্য হয়, আমার টিমের দুজন মারা যায়, আমি বেঁচে থাকি একা। তো দেখো তারপরে কি হয়।
ও নাই কামলা আজিম ভাই মরবো, এখন মরবো
আজিম ভাই ভাই কই কই
ওই হেলমেটই নাই বেটা।
ওরে
আশেপাশে মার।
ইয়াই ঢুকো, একসাথে ঢুকো,
ওই এই ডিকে পোলাটা ভাই কঠিন মারতাছে ভাই,
একলা যায় লাভ নাই। ও ভালো হেড মারে,
একে ভাই ভালো হেড মার।
চান্দি ছাড়া মারে না।
আর লাভ দিয়ে মারলে হেড জামাল দিলে
স্কেয়ারি করে অল্প সেটিং দেওয়া লাগে।
তো গাইস অনেক তো মারপিট হয়েছে, তো এখন আজিম ভাইকে একটু ভালোবাসা দেওয়া যাক। আমরা কি করি আজিম ভাইয়ের সাথে টিম আপ করে ফেলি। আজিম ভাই আজিম ভাই বেঁচে আছে, আজিম ভাই বেঁচে আছে, আকাশে ওদের প্লেয়ার নামাইছে।
চলো টিমিং করে।
টিম আপ করার পর লাস্টে দিয়ে আজিম ভাই আমাদেরকে বুয়া দিয়ে দেয়। জুম আল্লাহ এলিমিনেট হয়ে গেছে আজিম ভাই, ছি ভাই।
মেরে দেন রিয়েল গানা করে বিয়ে দেন।